হাতে তিন চার দিনের ছুটি আছে, ভাবছো কোথাও ঘুরতে যাবে, কিন্তু দীঘা, পুরী, দার্জিলিং ঘুরতে ঘুরতে বোর হয়ে গেছো? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। ভারতবর্ষের হৃদয় হলো মধ্যপ্রদেশ, আর এই মধ্যপ্রদেশের অন্যতম একটি স্থান হলো Amarkantak, যেটি তীর্থরাজ হিসাবেও পরিচিত। এই অমরকণ্টকে এলে পাহাড়, নদী, ঝর্ণা, জঙ্গল, মন্দির পেয়ে যাবে সব কিছু একসঙ্গে। তাহলে চলো এক ঝলকে ঘুরে দেখে নাও সম্পূর্ণ Amarkantak. প্রথমে বলি এখানে আসবে কিভাবে। এখানে আসার জন্য শালিমার থেকে সপ্তাহে মাত্র দুটো দিন দুটি ট্রেন যায়। আমরা এই দুটি দিনের মধ্যে একটি দিনকে বেছে নিয়েছিলাম। আমরা উদয়পুর সিটি সুপারফাস্টে করে এসেছিলাম। এই ট্রেন সপ্তাহে শুধুমাত্র রবিবার করেই ছাড়ে বিকেল আটটা পাঁচে এবং পৌঁছে দেয় সকাল নটার মধ্যে। আর একটি ট্রেন আছে যেটি শনিবার ছাড়ে, সেটা হলো ভুজ এক্সপ্রেস, সেটাও রাত্রির আটটা পাঁচে ছাড়ে এবং সকাল নটার মধ্যে পৌঁছে দেয়। অমরকণ্টকে পৌঁছায় না, পৌঁছায় অমরকণ্টকের সব থেকে নিয়ারেস্ট লোকেশন পেন্ড্রা রোড স্টেশনে। এই দুদিন ছাড়া যদি তোমরা এই ট্যুরটা করতে চাও তাহলে তোমরা হাওড়া বা শালিমার থেকে ধরে নিতে পারো বিলাসপুরগামী যে কোনো ট্রেন, তারপর সেখান থেকে তোমরা পেন্ড্রা রোডের ট্রেনে করে চলে আসতে পারো পেন্ড্রা রোড, বা বিলাসপুর থেকেই তোমরা Amarkantak ডিরেক্ট চলে যেতে পারো বাসে। পেন্ড্রা রোড স্টেশন থেকে তোমরা গাড়ি ভাড়া করে অমরকণ্টকে পৌঁছতে পারো। সময় লাগে এক থেকে দু ঘন্টা মতো, আর গাড়ি ভাড়া লাগে Per head একশো পঞ্চাশ টাকার মতো। পেন্ড্রা রোড থেকে অমরকণ্টকের দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার। যদি সকাল নটায় তোমরা পেন্ড্রা রোড পৌঁছাও তো বারোটার মধ্যে অমরকণ্টকে তোমরা পৌঁছে যাবে। এই জার্নি নিয়ে আমার চ্যানেলে একটি ডিটেলস ভিডিও আছে, তোমরা চাইলে সেটা দেখতে পারো, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবার আসি কোথায় থাকবে। অমরকণ্টকে বেশিরভাগই রয়েছে ধর্মশালা, প্রায় একশোটার উপরে রয়েছে, হোটেলও রয়েছে। তবে মন্দির চত্বরের কাছাকাছি ধর্মশালাতেই আমরাও ছিলাম। আমি সাজেস্ট করব তোমরাও সেরকমই কোনো ধর্মশালায় থেকো, তাহলে তোমরা সকাল বিকেল দুবেলায় খুব ইজিলি মন্দির চত্বরটা ঘুরতে পারবে। আমরা ছিলাম গায়ত্রী শক্তিপীঠ, এটি একটি ধর্মশালা, খুবই সুন্দর পরিবেশ এখানকার। এখান থেকে হেঁটে মাত্র তিন মিনিটের রাস্তা হচ্ছে নর্মদা উদ্গম মন্দির, আর পাঁচ মিনিটের রাস্তা হচ্ছে শ্রীযন্ত্র মন্দির। এই জায়গাটির পরিবেশও খুবই সুন্দর। এখানে মা গায়ত্রীর একটি মন্দির রয়েছে, যেখানে সকালবেলা এবং বিকেলবেলা করে আরতি হয়। তাছাড়া এখানে একটা যজ্ঞকুণ্ড রয়েছে, যেখানে সকালবেলা করে সূর্য প্রণাম হয়। খুবই সুন্দর এখানকার পরিবেশটা, তোমরা চাইলে এখানেও এসে থাকতে পারো। এখানে জনপ্রতি থাকার খরচ মাত্র দুশো টাকা। আর খাওয়ার কথাটাও এখানে বলে রাখি, অমরকণ্টকে কিন্তু সব কিছুই নিরামিষ পাওয়া যায়। মন্দির চত্বরের কাছাকাছি অনেক নিরামিষ হোটেল তোমরা পেয়ে যাবে, তোমরা সেখান থেকেও খাবার খেতে পারো। এই জায়গাটিকে নিয়ে একটি ডিটেলস ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তোমাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা চেক করে নিতে পারো।
এবারে আসি এখানে এলে কি কি দর্শনীয় স্থান আছে এবং কি কি তোমরা দেখতে পারো। সবার আগে অমরকন্টকের নাম বললেই যে জায়গাটির নাম আসে সেটি হলো নর্মদা উদ্গম মন্দির। আমাদের পৌঁছাতে পৌঁছাতে বিকেল হয়ে গিয়েছিল দেখে আমরা বিকেলবেলায় মন্দিরে এসেছিলাম। বিকেলবেলাতে মায়ের আরতি হয় সন্ধ্যে সাতটা থেকে। যেদিন তোমরা Amarkantak পৌঁছাচ্ছ সেই দিন তোমাদের পক্ষে হয়তো কোনো সাইট সিন করা সম্ভব যদি না হয় তাহলে চলে আসতে পারো নর্মদা উদ্গম মন্দিরে। এখানে এসে সন্ধ্যা আরতিটা এখানে দেখে নিতে পারো, খুবই সুন্দর লাগবে। আর মন্দির চত্বরটাও ঘুরে নিতে পারো। পরের দিন যদি ইচ্ছা হয় মায়ের পুজো দেওয়ার জন্য তাহলে সকাল ছটাতে মন্দির খুলে যায়, ওই সময় এসে তোমরা পুজোও দিয়ে নিতে পারবে আর মন্দিরটা আরও একবার ভালো করে ঘুরে দেখেও নিতে পারবে। এই মন্দিরটি নিয়েও আমার চ্যানেলে একটি ডিটেলস ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেটা দেখতে পারো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। নর্মদা উদ্গম মন্দির কমপ্লেক্সের একেবারে উল্টো দিকে আরও একটি মন্দির কমপ্লেক্স রয়েছে, যেটি অ্যানশিয়েন্ট পিরিয়ডের গ্রুপ অফ টেম্পলস বলা হয়। কালচুরি সময়কালে এই মন্দিরগুলি নির্মিত হয়েছিল, বহুদিনের ইতিহাস বহন করে রয়েছে এই মন্দিরগুলি। তোমরা এখানে এলে অবশ্যই এই জায়গাটি ঘুরবে। পঁচিশ টাকা করে Per head এখানে পেমেন্ট করতে হয়। জায়গাটি এএসআই দ্বারা সংরক্ষিত করা রয়েছে। Amarkantak ঘুরতে এলে অনেকেই এই জায়গাটিতে আসেন না, কিন্তু আমি বলবো এই জায়গাটিতে যদি তোমরা ঘুরতে আসো তাহলে অনেক কিছুই দেখতে পাবে। আর একবার হলেও যদি অমরকন্টকে আসো তাহলে এখানে এসো। এই জায়গাগুলি পায়ে হেঁটে ঘুরে নেওয়ার পরে তোমরা একটা বুলেরো গাড়ি ঠিক করতে পারো, যেটাতে করে তোমরা সাইট সিন করবে, যার জন্য মাথা পিছু খরচ হতে পারে পাঁচশো টাকা করে। এবার সবার আগেই তোমরা চলে যাবে সর্বোদয়া দিগম্বর জৈন টেম্পল। বর্তমানে মন্দিরটি সম্পূর্ণ তৈরি হয়নি। দু হাজার এক সাল থেকে এই মন্দির তৈরি হচ্ছে রাজস্থানী গোলাপি রঙের মার্বেল পাথর দিয়ে। মন্দিরের গায়ের কারুকার্যগুলি দেখলে বোঝা যায় যে এই মন্দিরটি যদি তৈরি হয়ে যায় তবে এককালে এই মন্দিরটি হবে অমরকন্টকের সবচেয়ে সুন্দর স্থাপত্যগুলির মধ্যে একটি। ডিটেলস ভিডিও আমার চ্যানেলে রয়েছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে। এরপরেই আসবে কল্যাণ সেবা আশ্রম। দক্ষিণ ভারতের মন্দির শৈলীতে নির্মিত এই আশ্রমের কারুকার্য তোমার দৃষ্টি আকর্ষণ করবেই। আশ্রমের ভেতরে রয়েছে একটি দুর্গা মন্দির, যেখানে ছবি তোলা নিষিদ্ধ, তাই তোমাদেরকে মন্দিরের ভেতরটা দেখাতে পারা যায়নি। তবে মন্দিরের ভেতরটা অপূর্ব সুন্দর। তোমরা যদি অমরকন্টকে আসো তবে অবশ্যই এই জায়গাটিতে আসবে, এই জায়গাটিকে মিস করো না। ডিটেলস ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে। এরপরে যেখানে আসবে সেটা হলো দর্শনী গুফা। এই জায়গাটি মেইনলি নর্মদা নদীর ওপরে একটি ড্যাম, আর এটি হলো অমরকন্টকের অস্থি বিসর্জন ঘাট। এই জায়গাটিকে নিয়েও একটি ডিটেলস ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তোমাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে।
এর পরের জায়গাটি হলো কবির চবুতরা, যেখানে সাধক কবির তপস্যা করেছিলেন। এখানে দুটি কুণ্ড রয়েছে, যেখানে মা নর্মদা সকালবেলা করে দুধ কুণ্ডরূপে দর্শন দেন। এখানেই এক বট গাছের নিচে সাধক কবির তপস্যা করেছিলেন এবং সিদ্ধ হয়েছিলেন। এই জায়গাটিকে নিয়েও আমার চ্যানেলের ডিটেলসে একটি ভিডিও রয়েছে, তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। অমরকন্টকে নর্মদা নদীর যে প্রথম ওয়াটারফলস তৈরি হয়েছে সেটি হলো কপিলধারা ওয়াটারফলস, আর সেখান থেকে আরও কিছুটা নিচে নেমে গেলে রয়েছে দুধধারা ওয়াটারফলস। কপিলধারা ওয়াটারফলস এবং দুধধারা ওয়াটারফলসে ঋষি কপিল এবং ঋষি দুর্বাসা তপস্যা করেছিলেন। জায়গাটি সম্পর্কে ডিটেলসে জানতে হলে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, তোমাদের জন্য ডেসক্রিপশনে দেওয়া থাকবে, একটু চেক করে নিও। এরপরেই চলে এসো মাইকি বাগিয়া বা মা নর্মদার খেলার জায়গা, মা নর্ম মা নর্মদার বাগান। এখানেই মা নর্মদা তার সখীগুল বকলির সঙ্গে খেলা করতেন। ভৌগোলিক দিক থেকে দেখতে গেলে এই জায়গাটিতে মা নর্মদা ভারতবর্ষকে দক্ষিণ ও উত্তর তটে বিভক্ত করেছে। এখানে মা কুণ্ডের মাধ্যমে দর্শন দিয়েছেন। তারপরে চলে আসতে পারো সোনমুড়া, যেখানে সোন নদের উৎপত্তি এবং এখানে একটি শক্তিপীঠও রয়েছে, সোনাক্ষী শক্তিপীঠ, যেখানে দেবী সতীর ডান নিতম্ব পতিত হয়েছিল। মাইকি বাগিয়া, সোনমুড়া এই জায়গা দুটি নিয়েও আমার চ্যানেলে একটি ডিটেলস ভিডিও রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে। এরপরে তোমরা ফিরে আসতে পারো তোমাদের ধর্মশালায়। যদি গায়ত্রী শক্তিপীঠে থাকো তাহলে ফিরে এসে ওখান থেকে ঘুরে নিতে পারো পায়ে হেঁটে শ্রীযন্ত্র মন্দির। মন্দিরটি খুবই সুন্দর, কিন্তু মন্দিরের ভেতরে কাজ হচ্ছে, তাই মন্দিরটি বন্ধ ছিল, আমরা প্রবেশ করতে পারিনি। মন্দিরটির কারুকার্য সত্যিই অভূতপূর্ব। যতটুকু আমি নিজে দেখতে পেয়েছি তোমাদেরকে সেটুকুই দেখানোর চেষ্টা করলাম। উনিশশো একানব্বই সাল থেকে এই মন্দির নির্মাণ কাজ শুরু হয়েছে, দু হাজার চব্বিশেও সেই কাজটি শেষ হয়নি। তার একটি বিশেষ কারণ রয়েছে। এই মন্দিরে বিশেষ তিথি নক্ষত্র মেনে কাজ হয়, যে তিথি নক্ষত্র পড়ে মাত্র বছরে চার পাঁচ দিন, আর এই চার পাঁচ দিনেই মন্দিরের কাজটি হয়। তাই এখনও এই মন্দির সম্পূর্ণ নির্মিত হয়নি। এই মন্দির নিয়ে ডিটেলসে ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। পরের দিন সকালবেলা তোমরা আবার বেরিয়ে পড়তে পারো সাইট সিন করতে, এবং সবার আগেই চলে আসবে ভৃগু কমণ্ডলুতে।
জল, তারপর এই জল নিয়ে এসে এখানে শিব ঠাকুরের কাছে দেওয়া হচ্ছে। আমাদের মহারাজ দাঁড়িয়ে আছে, মহারাজ।
এখানে বলা হয় ঋষি ভৃগু তপস্যা করার সময় তার কমণ্ডলু ফেলে গেছিলেন, যেটি পরবর্তীকালে একটি পাথরে পরিণত হয় এবং সেখান থেকে অনবরত জল আসে। ডেসক্রিপশন বক্সে ডিটেলস ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে। এরপরে যে জায়গাটিতে আসবে সেটি Amarkantak থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত কালচুরি সময়কালেরই শ্রী সিদ্ধি বিনায়ক টেম্পল। এই জায়গাটিতে আগে অনেকগুলি মন্দির ছিল, তবে সবকটি প্রায় ধ্বংস হয়ে গেছে। এই মন্দিরটিকেই গ্রামবাসীরা মিলে আবার নতুন করে তৈরি করেছেন। এখানে কালচুরি সময়কালের একটি পুরনো শিব মন্দিরও রয়েছে, যেটি ধ্বংসাবস্থায় রয়েছে।
এবং এই পাহাড়টি দিয়ে কিছুটা উপরে উঠে গেলে ভাগারনালা নামক একটি ঝর্ণা রয়েছে, যেখানে আমরা গিয়েছিলাম। তোমরা ডিটেলস ভিডিওটা যদি চাও দেখতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওই ভিডিওটি দেখলে তোমরা এই জায়গাটির সম্পর্কে ডিটেলসে সব কিছুই জানতে পারবে। এর পরবর্তী যে জায়গাটিতে আমরা গেছিলাম সেটি হলো জগন্নাথজি আর হনুমানজির মন্দির। তোমরাও এই জায়গাটিতে একবার ঘুরে আসতে পারো। এরপরে তোমরা চলে আসতে পারো জলেশ্বর মহাদেবের মন্দিরে, যেটি অবস্থিত ছত্তিশগড়ে। এই মন্দিরের মধ্যেই রয়েছে একটি রহস্যময় কুয়ো, যেখান থেকে সৃষ্টি হয়েছে জুহিলা নদীর। এই মন্দিরে যে মহাদেবের লিঙ্গ রয়েছে সেটি স্বয়ম্ভু বলা হয়। অমরকণ্টকে সাইট সিন করতে হলে ছত্তিশগড়েরও কিছু কিছু জায়গা অমরকণ্টকের সাইট সিনের মধ্যে পড়বে, তোমরা সেটাও দেখে নিও। তারপরেই চলে এসো অমরেশ্বর মহাদেবের মন্দিরে। এখানে রয়েছে এগারো টন ওজনের এবং একান্ন ফুট উঁচু মহাদেবের লিঙ্গ। তার সাথে রয়েছে নবদুর্গা এবং গণেশের মন্দির। এই মন্দিরের অনতি দূরে জঙ্গলের মধ্যে রয়েছে অমরাবতী নদীর উৎপত্তিস্থল। এরপরেই চলে আসতে পারো অমরাবতী নদীর ওয়াটারফলস দেখতে, দুর্গাধারা ওয়াটারফলস। এই জায়গাটিও ছত্তিশগড়ে অবস্থিত। এতক্ষণ অবধি যে কটি জায়গা তোমাদেরকে দেখিয়েছি সবকটি জায়গায় ডিটেলস ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে ডেসক্রিপশন বক্সটা চেক করতে পারো, সেখানেই সব পেয়ে যাবে। এরপরে তোমরা চলে আসতে পারো ছত্তিশগড় এবং অমরকণ্টকের মাঝামাঝি জায়গায় অবস্থিত মাইকি মারওয়া বা মাইকি মণ্ডপে। পৌরাণিক দিক থেকে বলা হয় এটি মা নর্মদার বিবাহের মণ্ডপ এবং ভৌগোলিক দিক থেকে এই জায়গাটি দিয়েই মা নর্মদা ঘুরে গিয়ে আরব সাগরে পড়েছিলেন। এই জায়গাটিরও ডিটেলস ভিডিও তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, দেখে নিতে পারো। মাত্র তিন চার দিনের ছুটিতেই ঘুরে দেখে নিতে পারো তোমরা Amarkantak. অনেক কম খরচেই এই জায়গাটিকে ঘুরে দেখে নিতে পারো। ফেরার পথটিও একই, হাওড়া কিংবা শালিমারের তোমরা ট্রেন ধরে নিতে পারো বিলাসপুর বা পেন্ড্রা রোড থেকে। কিন্তু আমরা চলে গিয়েছিলাম জব্বলপুর, আর গিয়েছিলাম আমরা বাসে করে। পরবর্তী পর্বে তোমরা জব্বলপুরের বিভিন্ন দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখতে পারবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।